আসানসোল দমকল বাহিনী ও স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় মৃতদেহ দুটি উদ্ধার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার আসানসোলের হীরাপুর থানার অন্তর্গত ইসমাইল ষাট ফুট রাস্তার কাছে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি নতুন বাড়ি তৈরি হচ্ছিল, তার আন্ডারগ্রাউন্ড রিজার্ভারের ভিতর নেমে দুই নির্মাণ কর্মী কোনো কাজ করছিল। বেশ কিছুক্ষণ যখন দুজনেরই কোনো আওয়াজ বাড়ির অন্যান্য সদস্যরা পাচ্ছিল না, তখন তারা চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয় বাসিন্দারা ছুটে আসে। খবর পেয়ে আসানসোল থেকে দমকল বাহিনীও পৌঁছায়। ইতিমধ্যেই মৃতদেহ দুটি উদ্ধার করা হয়েছে।
দাদা, পিছনে চলে।
ये दूगो लड़का बच्चा, ये ये तीन ठो बच्चा है, चार गो बच्चा है इसका।
नाम बताइए, नाम बताइए।
मम्मी का नाम सविता सिंह।
सविता।
आओ राजा, आओ राजा।
फोटो बाद में।
ঘটনাটা যেমন আপনারা জানেন, সকালবেলায় দুটি মানুষ মারা গেছেন, ঠিক আছে, বা এখনো কনফার্মেশন আসেনি, কিন্তু অচৈতন্য অবস্থায় তাদের উদ্ধার করা হয়েছে এবং কর্পোরেশনের ইঞ্জিনিয়াররাও রয়েছেন, তারাও জানিয়ে দিয়েছেন আমাকে যে টোটালি বেআইনিভাবে কাজ হচ্ছিল, বেআইনিভাবে নির্মাণ কাজ হচ্ছিল এবং কোনো ধরনের সেফটি মেজার নেওয়া হয়নি। গ্যাস মাস্ক বা ধরুন যে ধরনের জ্যাকেট থাকা উচিত, সিঁড়ি থাকা উচিত, কোনোটাই ছিল না। হ্যাঁ, চাষাপাড়া দিকে ছেলে, অলরেডি ঠিকানা আমরা পাচ্ছি যে তারা সদর হাসপাতালে আছে, সেখান থেকে জানতে পারা যায়। নামগুলো এখনো জানা যায়নি, কেন নামগুলো জানা যায়নি, নামগুলো আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পারবো।
নাম আমার কাছে আছে, আমার কাছে।
এ- এ, ও নামগুলো বলো, নামগুলো।
Anil Singh, Anil Singh ninety four ward number, আর হচ্ছে আপনার Munna Yadav ninety five ward number, আর হসপিটালাইজ হচ্ছে শম্ভু যাদব আর নাহলে শম্ভু সাউ, এরকম
Ward number ninety four. দুজন মারা গেছে।
দুজন মারা।